জয় জগন্নাথ। বন্ধুরা, প্রথমেই আপনাদের সকলকে আমার Krishna Prerona চ্যানেলে স্বাগত জানাই। আপনারা কি জানেন, দীঘার সমুদ্র তীরে এমন একটা ঘটনা ঘটেছে যা শুনলে আপনাদের মন ভক্তিতে ভরে যাবে আর দীঘায় ছুটে যেতে ইচ্ছা করবে। হ্যাঁ, জগন্নাথ দেবের পবিত্র পাদস্পর্শে দীঘা এখন শুধু সমুদ্রের শহর নয়, হয়ে উঠছে একটা আধ্যাত্মিক জগৎ। কিভাবে একটা মন্দির দীঘার চেহারা আর ভাগ্য বদলে দিচ্ছে, কেন লক্ষ লক্ষ ভক্ত এখন দীঘার দিকে ছুটছেন, এই সব কিছু জানতে আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। কারণ এই ভিডিওতে আমি জানাবো দীঘার নতুন জগন্নাথ মন্দিরের গল্প, এর মাহাত্ম্য আর কিভাবে এটা আপনাদের জীবনেও শান্তি আনতে পারে। আর হ্যাঁ, শেষে একটা স্পেশাল টিপস দেব যেটা আপনাদের মনকে আরও জগন্নাথ দেবের কাছে নিয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা যারা দীঘায় বেড়াতে গেছেন তাদের কাছে দীঘা মানেই সমুদ্রের ঢেউয়ের শব্দ, বাড়ির উপর হাঁটা, ঝাউবনের মধ্যে ঘোরা, সমুদ্র স্নান করা, রকমারি সি ফুড খাওয়া ইত্যাদির কথাই মনে পড়ে। কিন্তু এখন দীঘায় যোগ হয়েছে একটা নতুন অধ্যায়, যার নাম শ্রী শ্রী jagannathdham. এই মন্দিরের শুভ উদ্বোধন হয়েছে 2025 সালের 30শে এপ্রিল, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে এই মন্দিরের দ্বার উন্মোচন করেছেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান সেবায়েত রাজেশ দৈতাপতি, ইস্কন কলকাতার সহসভাপতি রাধারমন দাস এবং রামকৃষ্ণ মিশন ও কালীঘাটের সাধু সন্তরা। এই ঘটনা শুধু দীঘার জন্য নয়, গোটা বাংলার জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত। এই মন্দির তৈরির পরিকল্পনা শুরু হয় 2018 সালে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় একটা গ্র্যান্ড মন্দির তৈরি হবে। 2019 সালের আগস্টে প্রকল্পের বিস্তারিত পরিকল্পনা তৈরি হয় আর 2022 সালে শুভ অক্ষয় তৃতীয়ার দিনে রাজ্যের মন্ত্রী অখিল গিরি ভিত পুজোর মাধ্যমে নির্মাণ কাজ শুরু করেন। 22 একর জমির উপর 200 কোটি টাকা ব্যয়ে এই মন্দির গড়ে উঠেছে। মন্দিরের স্থাপত্যে কলিঙ্গ ও নাগর শৈলীর মিশ্রণ রয়েছে, যা পুরীর মন্দিরের সঙ্গে মিল রাখে। মার্বেল পাথরের অপূর্ব কারুকাজ আর নিম কাঠের তৈরি জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি এই মন্দিরকে দিয়েছে এক রাজকীয় রূপ।
মন্দিরটি সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত ভক্তদের জন্য খোলা থাকে। আপনারা নিশ্চয়ই জানেন, জগন্নাথ মানে জগতের নাথ বা জগতের প্রভু। তিনি ভগবান বিষ্ণু বা কৃষ্ণের এক বিশেষ রূপ। পুরীর জগন্নাথ মন্দির হল চার ধামের এক ধাম, যেখানে জগন্নাথ, তার দাদা বলরাম আর বোন সুভদ্রা পূজিত হন। তাদের মূর্তি নির্দিষ্ট নিয়ম মেনে নিম কাঠ দিয়ে তৈরি। মূর্তিগুলোর চোখ বড় বড় গোল আর অসম্পূর্ণ হাত পা। ওনাদের এই রূপের পিছনে একটা পৌরাণিক গল্প আছে। সেটা হলো, রাজা ইন্দ্রদ্যুম্নর কাছে স্বয়ং বিশ্বকর্মা এসেছিলেন জগন্নাথ দেবের মূর্তি তৈরির জন্য। বিশ্বকর্মা শর্ত রেখেছিলেন তিনি গোপনে মূর্তি গড়ার কাজ করবেন, কেউ যেন তাকে বিরক্ত না করে। কিন্তু রাজা অধৈর্য হয়ে দরজা খুলে ফেলেন, আর তাই মূর্তি অসম্পূর্ণ থেকে যায়। এই অসম্পূর্ণতাই জগন্নাথ দেবের সৌন্দর্য আর তার প্রতি ভক্তদের ভালোবাসার কারণ। তাই জগন্নাথ দেব সব মানুষের অসম্পূর্ণতাকে দূরে সরিয়ে রেখে নিজের কাছে ডেকে নেন। তাই তিনি আমাদের এত কাছের। দীঘার মন্দিরেও এই একই ঐতিহ্য মেনে চলা হয়েছে। উদ্বোধনের সময় পুরীর সেবায়েতরা নিম কাঠের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করেছেন। ইস্কনের সেবায়েতরা পাথরের জগন্নাথ মূর্তি ও রাধাকৃষ্ণের অষ্টধাতুর মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করেছেন। এই মন্দির এখন শুধু একটা ধর্মীয় স্থান নয়, এটা দীঘার সংস্কৃতি, পর্যটন আর অর্থনীতির একটা নতুন অধ্যায়ের সূচনা করেছে। এই মন্দিরের গল্প শুরু হয় 2018 সালে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন, দীঘায় এমন একটা মন্দির হবে যেটা পুরীর মন্দিরের মতোই ভক্ত আর পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্র হবে। প্রথমে প্ল্যান ছিল পুরনো জগন্নাথ মন্দিরের জায়গাতেই নতুন মন্দির তৈরি করা হবে, কিন্তু পরিবেশগত নিষেধাজ্ঞার কারণে সেটা সম্ভব হয়নি। তাই দীঘা স্টেশনের কাছে 22 একর জমি বেছে নেওয়া হয়। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ এই জমি দিয়েছে, আর নির্মাণের দায়িত্ব ছিল হিডকোর। 2023 সালের এপ্রিলে মুখ্যমন্ত্রী নিজে নির্মাণস্থল পরিদর্শন করে বলেছিলেন, এটা বিরাট একটা কর্মযজ্ঞ, যা হাজার হাজার বছর ধরে জগন্নাথ দেবের এই মন্দির রূপে চলতে থাকবে। উদ্বোধনের আগে 24শে এপ্রিল থেকে যজ্ঞ শুরু হয়। প্রথমে বাস্তুপুরুষের জন্য যজ্ঞ হয়, যাতে মন্দির অপশক্তি থেকে মুক্ত থাকে।
২৯শে এপ্রিল থেকে মহাযজ্ঞ শুরু হয় আর মন্দিরের চূড়ায় ধ্বজা উত্তোলন করা হয়। এই সব আচার অনুষ্ঠানে পুরীর ঐতিহ্য মেনে চলা হয়েছে, যাতে মন্দিরে জগন্নাথ দেবের আশীর্বাদ অটুট থাকে। উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী বলেছিলেন, এই মন্দির নতুন আর পুরনো প্রজন্মের মধ্যে একটা সেতু তৈরি করবে। এটা আমাদের সংস্কৃতির প্রতীক। এই মন্দির শুধু দীঘার নয়, আমাদের সবার জন্য একটা গর্বের জায়গা। দীঘা এতদিন ছিল সমুদ্র আর বিনোদনের জায়গা, কিন্তু জগন্নাথ দেবের আগমনে দীঘা এখন একটা তীর্থক্ষেত্র হিসেবে গড়ে উঠছে। ভক্তরা বিশ্বাস করেন, জগন্নাথ দেবের দর্শন মানুষের সব পাপ মোচন করে মনে শান্তি আনে। কারণ জগন্নাথ দেবকে ভক্তরা সুখ, সমৃদ্ধি আর শান্তির প্রতীক বলে মনে করেন। দীঘায় এখন স্নানযাত্রা ও রথযাত্রার মতো উৎসব হচ্ছে। স্নানযাত্রা জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে হয়, তাই একে দেবস্নান পূর্ণিমাও বলা হয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তিকে ১০৮টি কলসি জল দিয়ে স্নান করানো হয়। দীঘায় এই বছর স্নানযাত্রায় ১০৮ তীর্থক্ষেত্রের জল, কাঁচা দুধ, চন্দন আর তুলসী দিয়ে জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে স্নান করানো হয়েছে। স্নানের পর তাদের গজবেশ আর পদ্মবেশে সাজানো হয়। ইসকনের ৩০ জন সন্ন্যাসী পাহান্ডি বিজয়ের মাধ্যমে এই অনুষ্ঠানে অংশ নিয়েছেন। শঙ্খধ্বনি, কীর্তন আর ভক্তদের ভিড়ে দীঘা যেন এক আধ্যাত্মিক জগতের রূপ নিয়েছে। রথযাত্রা আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে হয়। দীঘাতে ২০২৫ সালের ২৭শে জুন মুখ্যমন্ত্রী স্বয়ং রথের রশি টেনে প্রথম রথযাত্রার সূচনা করেছেন। তিনটি রথ জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে নিয়ে জগন্নাথ মন্দির থেকে ওল্ড দীঘার মাসির বাড়ি পর্যন্ত যায়। জগন্নাথ দেবের পুজো শুধু ধর্মীয় নয়, এটা একটা সাংস্কৃতিক উৎসব। পুরীতে রথযাত্রার সময় যেমন লোকসংস্কৃতি, নাচ গান আর মেলা হয়, দীঘাতেও তেমনই হবে। মন্দিরের ধ্বজা প্রতিদিন পরিবর্তনের রীতি পুরীর মতোই থাকছে, তবে একটু ভিন্ন পদ্ধতিতে। রথের সময়ে ৭ দিন ধরে মেলা, ভোগ বিতরণ আর ধর্মীয় অনুষ্ঠান হয়। ভাবুন তো, সমুদ্রের ধারে জগন্নাথ দেবের রথ দেখার সেই মুহূর্ত কতটা আনন্দের হবে।
দীঘা বহুদিন থেকেই পশ্চিমবঙ্গের একটা জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। বর্তমানে জগন্নাথ মন্দিরের জন্য পর্যটকের সংখ্যা আরও বেড়েছে। গত এক মাসে প্রায় ৩০ লক্ষ ভক্ত মন্দির ও বিগ্রহ দর্শন করেছেন। শুধু বাংলা থেকে নয়, উড়িষ্যার বিভিন্ন জেলা থেকেও অগণিত মানুষ এসেছেন। এর ফলে দীঘার প্রায় ৮৫০টি হোটেলে প্রতিদিন বহু সংখ্যক পর্যটক থাকছেন। এছাড়াও হোটেল, রেস্তোরাঁ আর স্থানীয় দোকানে ব্যবসা এক লাফে অনেক বেড়ে গেছে। আপনারা যদি দীঘায় যান তাহলে দেখবেন রাস্তায়, বাজারে সর্বত্র একটা উৎসবের আমেজ। এর কারণ হল স্বয়ং জগন্নাথ দেবের পূর্ণ পাদস্পর্শে দীঘার অর্থনীতিতে এসেছে নতুন জোয়ার। মুখ্যমন্ত্রী বলেছেন, এই মন্দির দীঘাকে একটা আধ্যাত্মিক পর্যটন কেন্দ্রে পরিণত করবে। একটা মন্দির এভাবে দীঘার ভাগ্য বদলে দিচ্ছে। এই মন্দির স্থানীয় মানুষ আর ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগ তৈরি করেছে। জগন্নাথ দেবের মাহাত্ম্যের কথা, যেমন রথের দড়ি ছোঁয়ার তাৎপর্য বা স্নানযাত্রার মাহাত্ম্য, এই সব নতুন প্রজন্মের ছেলেমেয়েরা জানতে পারবে। আপনারা যারা আমাদের বয়স্ক দর্শক, আপনারা নিশ্চয়ই চান আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য পরবর্তী প্রজন্মের কাছে ঠিকঠাক পৌঁছাক, আর সেই কাজটাই এই মন্দির করছে। এছাড়াও এই মন্দিরের কারণে দীঘার অর্থনীতি নতুন গতি পেয়েছে। তাই এটা দেখে মনে হয় জগন্নাথ দেব শুধু ভক্তদের মনই নয়, তাদের জীবনও বদলে দিচ্ছেন। জগন্নাথ দেব শুধু দেবতা নন, তিনি আমাদের মনের সঙ্গী। তার রথযাত্রা কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের প্রতীক। শাস্ত্রে বলা আছে, রথের রশি ছোঁয়া মানে পুনর্জন্মের কষ্ট থেকে মুক্তি পাওয়া। দীঘায় এই রথযাত্রা শুরু হয়েছে যেখানে জগন্নাথ, বলরাম আর সুভদ্রার রথ সমুদ্র তীর ধরে old digha য় তার মাসির বাড়ি যায়। ২০২৫ সালের রথযাত্রায় মুখ্যমন্ত্রী নিজে সোনার ঝাঁটা দিয়ে পথ পরিষ্কার করেছেন, যাকে বলে ছেঁড়া পাহারা। এই রীতি পুরীর মতোই এখানেও পালন করা হয়েছে।
জগন্নাথ দেবের পূজায় আরেকটা বিশেষত্ব হল, এখানে ব্রাহ্মণ আর অব্রাহ্মণ, দৈতাপতি, পুরোহিত একসঙ্গে কাজ করেন, যা দেখায় জগন্নাথ দেবের কাছে সবাই সমান। দীঘার মন্দিরেও এই ঐতিহ্য মানা হচ্ছে, যা আমাদের সমাজের ঐক্যের বার্তা দেয়। এই কথা ভাবলে মনে হয় না জগন্নাথ দেব আমাদের সবাইকে এক করে দেন? জগন্নাথ মন্দির দীঘাকে শুধু তীর্থক্ষেত্রই নয়, একটা সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র হিসেবে গড়ে তুলছে। ভক্ত আর পর্যটকদের ভিড়ে দীঘার হোটেল, রেস্তোরাঁ আর দোকানগুলোতে নতুন প্রাণ এসেছে। আগামী বছর থেকে রথযাত্রা আরও বড় আকারে হবে, যা পর্যটকদের পাশাপাশি ভক্তদের সমাগমে দীঘাকে গমগম করবে। মন্দিরের কারণে দীঘা এখন শুধু একটা বিনোদনের জায়গা নয়, একটা আধ্যাত্মিক ও সাংস্কৃতিক কেন্দ্র হয়ে উঠছে। আপনারা কি মনে করেন, এই মন্দির দীঘাকে পুরীর মতোই বিখ্যাত করে তুলবে? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। বন্ধুরা, জগন্নাথ দেবের পাদস্পর্শে দীঘা এখন শুধু সমুদ্র স্নানের বিনোদনের জায়গা নয়, এখন একটা আধ্যাত্মিক জায়গা হয়ে উঠেছে। আপনারা যে কোনো সময়ে যদি দীঘায় যান, তাহলে এই মন্দির ও প্রভু জগন্নাথকে একবার অবশ্যই দর্শন করবেন। একটা হলুদ কাপড় নিয়ে জগন্নাথ দেবকে অর্পণ করে তার কাছে মনের ইচ্ছা প্রকাশ করুন। দেখবেন মনটা হালকা হয়ে যাবে, মনস্কামনা পূর্ণ হবে। শাস্ত্রে বলা আছে, হলুদ কাপড় দিয়ে প্রার্থনা করলে জগন্নাথ দেব তা পূরণ করেন। আর তাকে নিবেদন করা মহাপ্রসাদ গ্রহণ করে পরিবারের সঙ্গে ভাগ করে নেবেন, এতে ঘরে শান্তি আসে। আর হ্যাঁ, এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Krishna Prerona চ্যানেলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের বন্ধু বান্ধব, পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারেন দীঘার এই নতুন গল্প। কমেন্টে লিখে জানান আপনারা কবে দীঘায় যাচ্ছেন জগন্নাথ দেবের দর্শন করতে। তাহলে এবারে আমাকে বিদায় দিন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় জগন্নাথ।